ভাইরাস এবং রোগমুক্ত ভালো মানের নতুন সিজনের মাছের পোনা সংগ্রহ এবং চাষের জন্য আপনারা যারা সন্ধান করছেন, তারা আমাদের ময়মনসিংহ হ্যাচারি এন্ড নার্সারির এই ভিডিও সম্পূর্ণ দেখতে পারেন, আশা করি উপকারে আসবে। এই ভিডিওতে সাত জাতের মাছের পোনা দেখাবো আপনাদের, যা অন্যান্য সাইজেরও রয়েছে আমাদের কাছে। এই ভিডিওতে দেখবেন নতুন মৌসুমের তারা বাই মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং মাছের পোনা, টেংরা, গুলশা, পাবদা এবং দেশি মাগুর মাছের পোনা। ভিডিওর শুরুতে আপনাদের দেখাবো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। মনোসেক্স তেলাপিয়া যা সর্বদাই বাজারে চাহিদা সম্পন্ন একটা মাছ। আমাদের হ্যাচারিতে হরমোন ডোজ কমপ্লিট করা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পাবেন। ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন তারা বাইম মাছের পোনা। তারাবাইম মাছ চাষ করার কথা যারা ভাবছেন, তারা এই মাছের পোনার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নতুন সিজনের তারা বাইম মাছের পোনা সংগ্রহ করা শুরু হয়েছে। প্রথম লাইনের পোনা পেতে এখনই যোগাযোগ করুন। ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন ছোট সাইজের দেশি শিং মাছের পোনা। এই সাইজের ছাড়াও আরও একাধিক সাইজের পোনা আছে আমাদের কাছে। আপনার যেই সাইজের লাগবে দেয়া যাবে। দেশি শিং মাছের চাহিদা ও দাম বাজারে সর্বদাই ভালো এই মাছের স্বাদের জন্য। তাই এই মাছ চাষে আশা রাখুন ভালো মুনাফা করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন দেশি মাগুর মাছের পোনা। দেশি মাগুর মাছের নতুন পোনা বের হয়েছে আমাদের হ্যাচারিতে। আমাদের থেকে একাধিক সাইজের দেশি মাগুর মাছের পোনা পাবেন। এরপরে এখন দেখতে পাচ্ছেন গুলশা মাছের নতুন পোনা। গুলশা মাছের এই পোনা চাষে অল্প সময়ে বাজারজাত করতে পারবেন। গুলশা মাছের যে কোনো সাইজের পোনার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই পর্যায়ে ভিডিওতে দেখা যাচ্ছে টেংরা মাছের পোনা। গুলশা ও টেংরা মাছ একই পদ্ধতিতে চাষাবাদ করা হয়ে থাকে এবং মুনাফার হার অন্য সকল মাছের চাইতে খুবই ভালো। এই পোনাও আমাদের থেকে নিতে পারবেন। সর্বশেষ এখন দেখতে পাচ্ছেন পাবদা মাছের পোনা। আমাদের ফিশ সাইপ্লাইন পেজ থেকে পাবদা মাছের যে কোনো সাইজের পোনা ভাইরাস ও রোগমুক্ত নিতে পারবেন। নিতে আগ্রহী হলে আমাদের জানাবেন। ভিডিওতে দেখানো মাছের পোনা ছাড়াও আমাদের কাছে অন্য মাছের পোনাও পাবেন। আপনার যেই মাছের পোনা লাগবে তার বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল পোনা ভাইরাস ও রোগমুক্তভাবে সরবরাহ করে থাকি আমরা। যদি কখনো আমাদের মাছের পোনা নিয়ে ভাইরাস বা রোগ আক্রান্ত পেয়ে থাকেন তাহলে এর দায় আমরা বহন করব। তাই নির্ভয়ে মাছের পোনা নিতে পারেন আমাদের ময়মনসিংহ হ্যাচারি এন্ড নার্সারি থেকে। আমরা সারা বাংলাদেশে মাছের পোনা ডেলিভারিতে পৌঁছে দিয়ে থাকি, বা আপনি এসেও নিতে পারবেন আমাদের হ্যাচারি থেকে। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। কোনো বিষয়ে জানতে বা মাছ চাষ সম্পর্কে পরামর্শ পেতে স্ক্রিনে দেয়া নাম্বারে কল করুন।